আদব এহতেরাম হইল কি ইমানের অংশ। এখন হোক চাই আদব আমরা কতজনে বজায় করি চলি। 5 নম্বর আদব কিতা নবীজি ফরমাইল, সালাম করো মানুষের লগে মাতিবার আগে তুমি বালা ব্যবহার করো। এখন সে কতজনে বালা ব্যবহার করি? কোনো তোরা আপনারা স্বার্থ উল্টা ওয়াজ করিলেই না, আমার তো ওয়াজ করতেও দিতে নাই না, মিশা কইয়া হ্যাঁ না মাতক না কিছু। তোরা যদি আপনার স্বার্থের উল্টা ওয়াজ হয়ে যায় তে আপনারা কিতা করবা? আমার ওয়াজ করতে ইচ্ছা না, মতলব কিতা স্বার্থের উল্টো হয়ে গেছে। বলে হুজুর আর হইতো নাই, বাদর ওয়াইজ খেয়ে হেন্ডে জলদি করে আনো, মতলব কিতা স্বার্থের উল্টো হয়ে গেছে। আমার সব হল, আমার বুজুর্গ হল, ও যে তুমি আমিও তো গুনাহ করি রে ভাই, যে আমরা বানানোওয়ালা আমরা আল্লাহ অত দয়া মায়া আমরার প্রতি আমার মহান আল্লাহ রাব্বুল আলামিনে একটা দিন আমরা তাইয়া দিলাম না রে ভাই। বড় করে হোক সুবহানাল্লাহ। ও যে অত জালিমি করিয়ার, অত গুনাহ কাম করিয়ার, দুনিয়ার জমিন অত গুনাহ করার বাদেও একটা দিন আমরা এর দেখ মনে করেছেন না, দুনিয়ার হাওয়া যেগুলো আছে অক্সিজেন খাওয়া হয়, একটা দিন আমরা লাগি বন করিয়া রাখছেন না রে ভাই। অক্সিজেন বন্ধ করিলা কোন মানুষ আমরা রইবনি দুনিয়াত, কিতা হইবা কিতা হইবা হোক না, মারা যাবে ডেড হলো লাশ হয়ে গেছে। বলে কিতা হইছে? বলে ফন্না মারা গেছে। বলে আর খাম নাই বেশ রাখবার, জলদি করে ফানি আনো, আর ফানি গরম লাগাও, আর চকি বার করো, আর খাফন আনো, আর জলদি কোনো স্রোত নিয়ে গালো, কেউ রাখিনি রাখবাইনি। বলে জি না, এই গাঁয়ের মাতব্বর তাই বড় বালা আসলা, কিবা তোমার বাপ বড় বালা আসলা, আমার লগে বড় মায়া আছিল, আমার বাপ মারা গেছিল, আমি এখন মাটি দিতাম না। ফুয়া কইব নি? কইব রে কোন স্রোত মাটি খান দিলেই লগালগ এটা সত্য আছে বাপর আহ্বানটা বাটি লাই। ই আরো গুরু আছেন তো, ইয়াই তো বাস্তব ঘটনা আছে, আমার চকুর সামনের ঘটনা। কোন স্রোত খালি যদি কেউ মরি যায় সারাত নাই, কিছু ফ্যামিলি আছে জানলি মুখা শরীয়তে খর বাপ মরি গেছেন, সত্তর মালিক আপনি যদি 2 বাই তখন বা 5 বাই তখন এই মালিকানা 500 বাই, এখানে খার মালিকানা 500 বাই হইল তো আমরা সকলের একটা পর্দা আছে না, মরার দিন আমরা মাটি বাটিছিলাম নি, বাটিছিলাম নি, বাটি না, কয়দিন বাদে বাটি, সেও তার নগদ লড়াই লাগাই দে। আর যদিও লড়াই লাগায় না তে কয়দিন বাদে ঠকে হুরুগুলাকি দে আন সেন্টার মুখা যেটা জায়গা ওখরাইন। আর হে দেখরাইন সেন্টার মুখা রোডের লগর মাটি দেখরাইন 1 বিঘার দাম হইল গিয়া 32 কোটি টাকা নতুবা 32 লাখ টাকা ওখরাইন। আর হুরুগুরে দিছে আগুয়া যাওয়া দেখু ওগুর বাড়ি বাড়ি থেকে খুব সাইডে দিছে, একেবারে দক্ষিণ সাইডে দিছে। এটা বা ঠিল্লা উড়া জায়গা, খেতু হয় না, পানিও লাগে না, খেতও হয় না। লাহোর নি ঘটনা মাতক্কা না। এর বাদে আরো এক অভ্যাস মুসলমানর, আমরা তো মনে করি খালি নমাজ পড়লে মনে করি মুসলমান, আল্লাহর কসম মুসলমান, খালি নমাজ পড়ার নাম মুসলমানই নাই। সকল বাজু বন্ধা মারিয়া মুসলমানি রাখা লাগবো। আরো গুরু আছে বরিন তো সত্য দেয় না, ই আর এক গুরু তখন আরো গুরু আসন যদি সত্য দে তে বেডিন তো লগে জুলুম করে। আরো গুরু বেডিন আসন বেডিন দে স্বামী তোরে জুলুম করন। আমি আচরিত যাই ফেরায় জায়গাত মানছি আমরা যাওয়া বাদে পাঁচটা দিন লেখিয়া দেননি আপনারা এটা অঞ্চল হুজুর হলরে পাঁচটা দিন দেখা কইবা হুজুর মা বাপ সম্বন্ধে ওয়াজ করিও, কিবা তো স্বামী স্ত্রী সম্বন্ধে ওয়াজ করিও, সেও দিবা রোজা সম্বন্ধে কইবা, সেও কইবা হুজুর ডাক সম্বন্ধে কইবা, সেও কইবা হুজুর পর্দা সম্বন্ধে কইও। বেটিনতে পর্দা করেন না, আমি বললাম তুমি জানি বেটা নিবা হুজুর সারা পর্দা আলান। জি না হুজুর, জি না হুজুর, পর্দা খালি বেটিন তো লাগিনি। হ্যাঁ পর্দা তোমার লাগি দিলা, শরীয়তে তোমার লাগি দিলা পর্দা আইছে রে ভাই। বেটিন ধরে যতখান পর্দা দিছে শরীয়তে অতখান বেটিন তো লাগি দরকারি ভাই রে ভাই। হইবা হুজুর আমার বেটিয়ে কথা শুনে না, আমি আচরিত যাই আমার বেটি আমার কথা মানতো না কেন? সেটা তোমার মাঝে কোন ভুল আছে, দোষ আছে না? আর বেটির দাও কিছু আমি তো হইতে নাই। হ্যাঁ ইনশাআল্লাহ বাত লাগে আমার খাবার জায়গা ইনশাআল্লাহ বদরপুর, আর নাহলে তো হোটেল আছে না, তো হোটেল আছে না নি? মাত দেখান মাত হইব খারাপ পাও আর বালা পাও। একটা জানলেন বেডিনও আছে, বেড়াইন তোরা বড় কষ্ট দেন। যদি কোনো বেড়াইন তোরা সোজা আগুয়া মুখা সোজা একটা একবার সোজা মানুষ বুঝেননি।